আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে আবারও বসে পড়েছি নতুন একটি তাজা খবর নিয়ে, যে খবরটা শুনলে Shakib ইয়ান যারা আছে, সিনেমা প্রেমী যারা আছে, তারা অবশ্যই হতবাক হয়ে যাবে। কারণ এইরকম একটি কথা বা এরকম একটি তথ্য নিয়ে আজকে আমি আমার ভিডিও তৈরি করেছি। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটাই সম্পূর্ণ না টেনে দেখুন এবং কিছু টুইস্ট নিয়ে যান মেগাস্টার Shakib খানের। ভাই, Shakib khan মানে কি এটা বলার আর অপেক্ষা রাখে না। Shakib খানকে নিয়ে কথা বললে কথা শেষ হবে না। তো নতুন একটি সিনেমার আঁচ পাচ্ছি, যেটা আমি অবশ্যই আপনাদের সামনে শেয়ার করব। কারণ Shakib খানের নতুন যে সিনেমা একটা আসছে সেটা মেজর, মেজর রূপে একটি সিনেমা আসছে। অবশ্য এই সিনেমার পরিচালক এখনও কে হতে যাচ্ছে বা এই সিনেমার নায়িকা কে হচ্ছে, সিনেমার ধরন কেমন হবে বা সিনেমার গল্পটা কেমন হবে সেটা সম্পর্কে এখন পর্যন্ত কোনো ধারণা পাইনি। শুধু এতটুকু ধারণা পেয়েছি মেজর নামে একটা সিনেমা আসবে, যে সিনেমায় মেজর চরিত্রে অভিনয় করবে আমাদের মেগা স্টার Shakib khan. বুঝতে হবে ভাই, Shakib খানকে আমরা দেখেছি অনেক অনেক রূপে, যেমন প্রেমিক রূপে, হিংস্র রূপে, তারপর গ্যাংস্টার রূপে, অনেক ভাই যে কয়টা সিনেমা দেখছি Shakib খানের বিগত বছরগুলোতে তো অনেক রকমের চরিত্র দেখেছি, কিন্তু Shakib খানের এই প্রথম সিনেমায় হবে মেজর চরিত্রে। মেজর চরিত্রে Shakib খানকে যদি মেজর চরিত্রে দেখতে পাই তাহলে সাকিবিয়ানদের মনে আরও কি ঝড় উঠে যাবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো আমরা সেই অপেক্ষায় আছি। Shakib খানের নতুন সিনেমা আসতেছে, যে সিনেমা চুক্তিবদ্ধ অবশ্যই হয়ে গেছে, যতদূর আমি জানি যে চুক্তিবদ্ধ হয়ে গেছে। এই মেজর সিনেমায় কে নায়িকা হবে বা কোথাকার নায়িকা হবে সেটাও এখনও আলোচনা আসেনি। কিন্তু আমরা যারা সাকিবিয়ান আছি তাদের একটি দাবি থাকবে যে দেশের কোনো নায়িকা না নিয়ে বিদেশের কোনো, হয় সে পাকিস্তান, হয় সে ইন্ডিয়া, হয় সে বলিউড, টলিউড, টালিউড, যা হোক, জাস্ট বাংলাদেশের কোনো নায়িকা নয়। আমরা বাংলাদেশের কোনো নায়িকাকে দেখতে চাচ্ছি না, কারণ Shakib খানের সাথে বাংলাদেশের কোনো নায়িকা যায় না। যেটা মানে Shakib খানের যে আপকামিং সিনেমা ছিল, যে সিনেমা কুরবানি দিয়ে মুক্তি পেয়েছে, সেই সিনেমা থেকে আমরা একটু ধারণা পেয়েছি যে আসলে কেমন নায়িকা হলে বাংলা ইন্ডাস্ট্রি বা বাংলা সিনেমা প্রেমী মানুষ গ্রহণ করবে। তো যেই পরিচালক হোক আর যে যেই এই পরিচালনায় দায়িত্বে থাকুক থাকবে, তাকে আমরা রিকোয়েস্ট করব যে বাইরের কোনো নায়িকাকে দিয়ে যেন Shakib খানের সিনেমায় অংশগ্রহণ করানো হয়। মেজর সিনেমা আমরা দেখতে চাচ্ছি ঠিক সেইভাবে যেই রকম আমরা চাচ্ছি ঠিক সেই রকম যেন সিনেমাটি হয়, সেই আশা ব্যক্ত করে আজকে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে Shakib খানের আপকামিং কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।